सन फर्स्ट हां पहला ये नीचे यहां ये ठीक से मोड़ा जाए हां फर्स्ट प्रेस सिंपल से प्रोसेस हो जाए और कोर्सरे को वापस चला गया तो मॉडल प्रेस का सामने आना थोड़ा आराम से निकलना hamra bo'lib ketaylik ko'rib turibmiz. To'ni bostim bo'lam. Bo'lmasdan dolkan.

দু তিন মাস থেকে আমরা একটা মোটরসাইকেল থেফট নিয়ে এখানে এই পুরো জোনে দুর্গাপুর আন্ডাল এই পুরো জোনে আমরা একটু ভালো করে দেখছিলাম এটা নিয়ে আমরা কাজ করছিলাম আমরা পুরো আমাদের পুরো টিম কাজ করছিলাম তো এটা নিয়ে যে আমরা আজকে দুদিন আগে একটা গ্যাং ধরি যেটাতে আমরা ছটা মোটরসাইকেল রিকভারি করতে পেরেছি ওই ছটা এখানে আছে আমরা ওনার আইডেন্টিফাই করতে পেরেছি কিছুটা আ বাকি করছি আর তারপরে ওদেরকে লিগ্যাল প্রসেস অবজার্ভ করে সবাইকে রিটার্ন করে দেব এটা নিয়ে আমাদের এই যে এই বছরে দুই তিন মাস ধরে আমরা যে করতে পেরেছি অলমোস্ট অলমোস্ট নয় 10 দসটা মোটরসাইকেল দুর্গাপুর থানার আnderই আমরা রিকভার করতে পেরেছি আর এইটা নিয়ে আমরা স্পেসিফিক ফোকাস করছি যে এটা আশেপাশে ডিস্ট্রিক্টের যে গ্যাং আছে তাদের এ নিয়ে ইনপুট নিয়ে ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে আমরা ভালো করে এটা ওয়ার্কআউট করছি এই ছটা বাইক আজকে রিকভারি হয়েছে আর একজন আমরা যে কেস করেছি একজন অ্যাকিউজড অলরেডি ধরা পড়েছে আর বাকিও যে অ্যাকিউজ আছে তাদেরকে আমরা শীঘ্রই ধরে নিই স্যার কোথা থেকে অ্যারেঞ্জ করা হয়েছে ধরা হয়েছে কোথা থেকে অ্যারেঞ্জ করা হয়েছে ওর বাড়ি আছে জামুরিয়া আর ইন্টেলিজেন্স নিয়ে ওকে ধরা হয়েছে তারপরে আমরা এখানে আমরাই একটা যে বাড়ি ছিল একজন অ্যাকিউজের ওর বাড়ি থেকে আমরা বাকি বাইক রিকভারি করেছি নাকি অন্য জেলাতেও হয়েছে এটা আমি যেটা আপনাকে দশটা নম্বর বললাম এটা শুধু দুর্গাপুর থানাতে রিকভারি হয়েছে অনেক বাকি আমাদের বাইক আছে যেটা আমরা পাণ্ডবেশ্বর থানা থেকেও রিকভার করেছি ওটা নিয়ে আমরা আলাদা করে বলে দেবো একদিন কিন্তু যা আপনি বলছেন যে বীরভূম এরকম আছে বা অন্য ডিস্ট্রিক্টেও আছে এখানে লোকালও আছে এটা যে আমরা ধরেছি এটা লোকালি আমরা ধরতে পেরেছি লোকালি লুকিয়ে ছিল এবং এই ব্যবসা করার একটা প্ল্যানিং ছিল সেটা আমরা ওই প্ল্যানটা এখন ফল করতে পেরেছি তো এইটা নিয়ে ছটা বাইক এবার রিকভারি হয়েছে টোটাল দশটা হলো এটা শুধু দুর্গাপুর স্যার কি নাম থাক কিছু কিছু লোকালাইজড গ্যাং ছিল যাদের অনেক দিন ধরে এরকম কাজ ছিল তো এটা নিয়ে যখন আলোচনা হয় আমাদের ক্রাইম কনফারেন্সে আলোচনা হয় তখন আমাদের মাননীয় সিপি সাহেব এটা নির্দেশ দেন যে এরকম টিম আমরা করব। ওটা নিয়ে সিপি স্যারের নিজের গাইডেন্স ছিল এটাতে যে আমরা কিভাবে প্ল্যানিং করে কিভাবে ইন্টেলিজেন্স নিয়ে আমরা সিসিটিভি ক্যামেরা বসিয়ে এখানে আবার আমরা এএনপিআর ক্যামেরাও বসিয়েছি অনেকগুলো সিসিটিভির কাজ আমরা করছি যেটাতে আমাদের খুব হেল্প হচ্ছে বাইক চুরি ধরার এবং বাইক চুরি ধরার জন্য আমরা অনেকটা একটা জিপিএস ডিভাইসও অনেক বাইকে আমরা ফিট করেছি তাহলে আমরা জানতে পারছি যে কোথা থেকে কোথায় বাইকের মুভমেন্ট হচ্ছে তো এটা একটা কোনো পার্টিকুলার গ্যাং নেই এটা অনেকগুলো গ্যাং আছে সেই জন্য ওদের আলাদা আলাদা জায়গা থাকে ওটা আমরা ধীরে ধীরে করে সব কিছু গ্যাং থেকেও ধরছি আর এবং বাইক স্যার জামুরিয়াতে বাড়ি এবং নীলনাগা আমরা এলাকায় বাইকগুলো চুরির বাইক রাখা হতো এটা কীভাবে সম্ভব হতো কি রাখা ছিল এটা এখন ক্লিয়ার নেই তাহলে ও তো মানে

এটাও আমাদের মাননীয় সিপি সাহেবের একটা প্ল্যানিং আছে যে কীভাবে আমরা এটাকে ইন্টিগ্রেট করে একটা স্পেসিফিক কন্ট্রোল রুমও আমরা করে এটাও আমরা শীঘ্র বিভিন্ন জায়গাতে বিভিন্ন থানাতে বিভিন্ন পাড়িতে অলরেডি আছে আর এটা আমরা একটা ইন্টিগ্রেশন ও ব্যাপার চলছে ওটা এখন যখন হয়ে যাবে তখন বলে দেবো বাকি শুধু সিসিটিভি ক্যামেরা নেই বাকি আমাদের সোর্স ইন্টেলিজেন্সও আছে আমাদের এখানে যত আপনারা অফিসার দেখছেন সাব ইন্সপেক্টর দুর্গাপুর থানার সিআইএ আছেন ওসি দুর্গাপুর আছেন এসিপি দুর্গাপুর আছেন এনারা সবাই কিন্তু সোর্স ইন্টেলিজেন্সেও খুব কাজ করে এক একটা বাইকের রিকভারি করার প্রয়াস করেছে এবং খুব ডে নাইট আমরা প্রয়াস করে রেড করেছি অনেক জায়গা তখনই এটা হয়েছে তখনই আমরা এটা করতে পেরেছি আচ্ছা একটা বিষয় তখনই কোনো বাইক এরকম পায় যেটাতে কোনো সার্ভেলেন্স হচ্ছে না বা ভাবছে যে কোনো কেউ দেখছে না বা কোনো चाबी आछे कोनो की आछे जेटा मास्टर की टाइपर एर आछे ओटा निये एरा सुजोग पे एटा चेक करे बार करे दे सर ए हां बताओ सर नाम नहीं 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 जरा कुछ जो, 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 जो पकड़ा गया था कुछ जो है प्रबोध मंडल लाल जी हां ये नाम प्रबोध मंडल लाल जी और सर टीम में कौन-कौन थे